বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো দুটো পরীক্ষার ক্ষেত্রেই কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস তোমরা সকলেই জানো যে সেমই থাকে, শুধু একটু স্ট্যান্ডার্ডের হাইফাই থাকে কম বেশি। তো আমাদের যে টপিকটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান, সেই টপিক থেকে আমাদের আজকে 10 নম্বর ক্লাস এটা। এর আগে কিন্তু আমরা 9খানা ক্লাস করে নিয়েছি, তো যারা আগের ক্লাসগুলো দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, সেই কোশ্চেনগুলো করিয়ে দিয়েছি, দেখতে চাইলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে বা চ্যানেলের প্লেলিস্টও করা আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম কোশ্চেন আসে। তো চলো আমরা আজকে 10 নম্বর ক্লাসের প্রথম কোশ্চেনে চলে যাব। দেখো প্রথম কোশ্চেন আমাদের আজকের ক্লাসের কী আছে, এই টপিকটা থেকে তোমাদের কিন্তু অনেকটাই মার্কস আসে, তো এই টপিকটা ভালো করে পড়তে হবে। চলো দেখে নেবো কী কোশ্চেন আছে। তো প্রথম কোশ্চেনে আমরা চলে আসছি। দেখো প্রথম কোশ্চেন আমাদের আজকের ক্লাসের কী আছে যে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? আমাদের অপশান হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, রাইবোফ্লাভিন, ক্যালসিফেরল নাকি টোকোফেরল। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয়দের জন্য দৈনিক শস্য জাতীয় খাদ্যের ধার্য মূল্য কত? 270 গ্রাম, 300 গ্রাম, 370 গ্রাম নাকি 390 গ্রাম? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা 370 গ্রাম। অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অ্যামাইলেজ শ্বেতসারকে কিসে পরিণত করে? গ্লুকোজ, মল্টোজ, সুক্রোজ নাকি গ্যালাক্টোজ? অ্যামাইলেজ শ্বেতসারকে কিসে পরিণত করে? তো অ্যামাইলেজ শ্বেতসারকে মল্টোজে পরিণত করে। অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মৌলের অভাবে ডায়াবেটিস রোগ লক্ষণ প্রকাশ পায়? কোন মৌলের অভাবে ডায়াবেটিস রোগ লক্ষণ প্রকাশ পায়? ক্রোমিয়াম, আয়োডিন, কোবাল্ট, আচ্ছা কোবাল্ট হয়ে গেছে, সরি এটা কোবাল্ট হবে, হ্যাঁ কোবাল্ট নাকি ম্যাঙ্গানিজ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ ক্রোমিয়াম। ক্রোমিয়াম মৌলের অভাবে ডায়াবেটিস রোগ লক্ষণ প্রকাশ পায়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অ্যান্টিস্করবিউটিক ভিটামিন কাকে বলে? Vitamin A, vitamin C, vitamin B1 নাকি ভিটামিন কে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি কে অ্যান্টিস্করবিউটিক ভিটামিন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কেমিক্যাল মেসেঞ্জার কাকে বলা হয়? প্রোটিন, ভিটামিন, হরমোন নাকি লসিকা? কাকে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়ে থাকে? তো মনে রাখবে হরমোনকে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে এটা আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন আমাদের 7 নম্বর কোশ্চেন দেওয়া কী আছে, যে গ্রোথ হরমোনের অপর নাম কি? তোমাদের অপশান হচ্ছে somatotropic hormone, thyroid stimulating hormone, gonadotropic hormone নাকি লিউকোট্রপিক হরমোন। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, অর্থাৎ সোমাটোট্রপিক হরমোন।
পরবর্তী কোশ্চেন আমাদের দেখো 8 নম্বর কোশ্চেন কি আছে যে মানব দেহের কোথায় ইউরিয়া তৈরি হয়? অপশান হচ্ছে বৃক্কে, ফুসফুসে, যকৃতে নাকি পাকস্থলীতে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, যকৃতে ইউরিয়া তৈরি হয়। অপশান সি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের আজকের ক্লাসে দেখো 9 নম্বর কি বলছে যে ভিটামিন এ এর প্রথম মাত্রা শিশুর কত মাস বয়সে দেওয়া হয়? ভিটামিন এ এর প্রথম মাত্রা যেটা, সেটা শিশুর কত মাস বয়সে এটাকে দেওয়া হয়, সেটা সেই শিশুদেরকে দেওয়া হয় 1 মাস, 3 মাস, 6 মাস নাকি 9 মাস? অ্যান্সার কী হয়ে যাবে? এটা 9 মাস বয়স যখন হয় তখন দেওয়া হয়ে থাকে। অপশান আচ্ছা গন্ডগোল হয়ে গেছে, অপশান এটা সি ধরে নাও, সি হবে, 9 মাসটা অ্যান্সার হয়ে যাবে, সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। অপশানগুলো একটু আগে পরে হয়ে গেছে, যাই হোক অপশান 9 মাস হয়ে যাবে এটা সঠিক উত্তর সিতে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্পটি চালু হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা? তো এটা মনে রাখবে যে আইসিডিএস যে প্রকল্প সেটা চালু হয় পঞ্চম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেই পরিকল্পনা। তো অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? পুরুলিয়া, মেদিনীপুর, উত্তর দিনাজপুর নাকি দক্ষিণ 24 পরগনা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? উত্তর দিনাজপুর, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষাশ্রী প্রকল্পটি কোন দপ্তরের অধীনে কাজ করে? নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর ও আদিবাসী এবং আদিবাসী উন্নয়ন দপ্তর, শ্রম দপ্তর নাকি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এবং আদিবাসী উন্নয়ন দপ্তর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কর্মক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার এই আইনটি ভারতের সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? 39-এর খ, 39-এর ক, 39-এর চ নাকি 39-এর গ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? 39-এর খ নম্বর যে ধারায়, 39-এর বি নম্বর যে ধারায়, সেখানে কিন্তু নারী পুরুষের সমান অধিকার এই আইনটির কথা বলা রয়েছে। অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রীয় মহিলা কোষ এই প্রকল্পটি কবে চালু হয়? 1972 সালে, 1983 সালে, 1993 সালে নাকি 2002 সালে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? তো এই প্রকল্পটি চালু হয় 1993 সালে, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, আইসিডিএস প্রকল্পটি চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মনমোহন সিং নাকি জওহরলাল নেহরু? তো মনে রাখবে যে আইসিডিএস প্রকল্প যখন চালু হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী আবার একটা ফুল ফর্ম নিয়ে চলে এসেছি। দেখো ফুল ফর্মটা কি আছে, সিডিসি এর পুরো নাম কি? Centre for disease control, centre for diabetes control, centre for disease court নাকি সেন্টার ফর ডিপথেরিয়া কন্ট্রোল? সঠিক উত্তর কী হয়ে যাবে? Centre for disease control, CDC। মনে রাখবে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ফুল ফর্ম রিলেটেড একটা কোশ্চেন তোমরা কমন পাবে, যদি প্রিভিয়াস ইয়ারের মানে প্রিভিয়াস ক্লাসগুলো দেখো সেখানে কিন্তু অনেক আমাদের ইতিমধ্যে ফুল ফর্ম করানো হয়ে গেল। আমি চেষ্টা করব যে একটা ভিডিওতে যত ফুল ফর্ম আছে সবগুলোকে কালেক্ট করে একটা আলাদা সেপারেট ভিডিও করে দেওয়ার জন্য। চলো নেক্সট কোশ্চেন দেখো কী আছে, যে আইসিডিএস প্রকল্পে শিশুদের কী ধরনের প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়? প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, জোরপূর্বক শিক্ষা নাকি নীতি বহির্ভূত শিক্ষা? তো এখানে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ মন্ত্রীর নাম কি? কাকলি ঘোষ দস্তিদার, শশী পাঁজা, অমৃতা প্যাটেল নাকি ধৃতি মজুমদার? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের শশী পাঁজা। অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, আবার একটা ফুল ফর্ম দেখো, এইচডিএল এর পুরো নাম কি বা পুরো কথা কি? High density lipoprotein, high density lipoprotein, heavy density lipoprotein নাকি হাই ডেন্সিটি লিথিয়াম? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, high density lipoprotein, HDL, high density lipoprotein. Last question আমাদের আজকের ক্লাসে দেখো কি আছে, কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়? Vitamin B, vitamin C, vitamin P নাকি ভিটামিন ডি? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি এবং ভিটামিন ডি। কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়? Vitamin D. এখানে আমরা একটু এক্সট্রা ডিটেলস জেনে নেবো। দেখো ফ্যাটে দ্রবীভূত যে ভিটামিন সেগুলো কী কী? সেগুলো হচ্ছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এইগুলো হচ্ছে কি, এই ভিটামিনগুলো হচ্ছে ফ্যাটে দ্রবীভূত ভিটামিন, মনে রাখবে। এবং জলে যে ভিটামিন যেগুলো দ্রবীভূত সেগুলো কি কি, সেগুলো হচ্ছে ভিটামিন বি, ভিটামিন সি এবং ভিটামিন পি। এই ভিটামিনগুলো জলে দ্রবীভূত বা দ্রবণীয়, ঠিক আছে। তাহলে এগুলো একটু মনে রাখবে। এই ছিল আজকের ক্লাস। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। এছাড়া তোমাদের রিসেন্ট যে প্রিভিয়াস ইয়ার মানে যে রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে, যেমন তোমাদের বীরভূম, মুর্শিদাবাদের পরীক্ষা হয়ে গেছে, সেই কোশ্চেন যে জেলার কোশ্চেনগুলো আমি ইতিমধ্যে করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবে। সেখান থেকে তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো মানে কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখতে পারো, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম কোশ্চেন আসে। তো এই ছিল video. Thank you for watching this video.